এটাই সাকিবের লেভেল। 2 ওভারে 2 উইকেট নিয়ে বোঝালেন নামটা সাকিব আল হাসান। শুধু এই না, সাকিব দেখিয়েছেন অভিজ্ঞতা কাকে বলে। দলের বাকি বোলাররা যখন একের পর এক মার খেয়ে বসেন, তখন সাকিব দেখালেন আঙুলের খেল কাকে বলে। এটাই সাকিবের ক্লাস, এটাই সাকিবের অভিজ্ঞতা। প্রথম ওভারে রশিদ খান যেখানে 15 রান দিয়েছেন, সাকিব সেখানে 2 ওভারে দিয়েছেন 15 রান। শুধু এই না, প্রথম ওভারে এমন এক ব্যাটারকে আউট করেছেন যিনি 200-র বেশি স্ট্রাইক রেটে ব্যাট করছিলেন। এমন ব্যাটারকে প্রথম বলে টোপ দিয়ে উইকেট তুলে নিয়েছেন। 207 স্ট্রাইক রেটে ব্যাট করা ফ্যাফ ডুপ্লেসিসকে প্রথম বলেই আউট করলেন সাকিব। বুঝতেই দিলেন না কি বল করেছেন তিনি। এমনকি সবশেষ ওভারের শেষ 2 বলে 10 রান নিয়েছিলেন ডুপ্লেসিস, আর তখনই বোলিংয়ে আসেন সাকিব। টোপ দিয়ে প্রথম বলে এই প্রোটিয়া ব্যাটারকে আউট করেন। এজন্যই সাকিবের ক্রিকেটীয় ব্রেনের প্রশংসা করা হয়। ঘটনা আবুধাবি t10 লিগের দ্বিতীয় ইনিংসের চতুর্থ ওভারে। তৃতীয় ওভারে রশিদ খান এক ওভারে 15 রান দেন। 6-4 মেরে রশিদকে এক প্রকার বিষিয়ে তুলেছিলেন ফ্যাফ ডুপ্লেসিস ও আন্দ্রেস গাউস। আর তখনই রশিদকে সান্ত্বনা দিয়ে বল হাতে এগিয়ে আসেন ক্যাপ্টেন সাকিব আল হাসান। সাকিব এসে শুরু করেন আসল খেল, গতি বাড়িয়ে ফুল পিচে বল করতে থাকেন, ব্যাটারকে অ্যাগ্রেসিভ শট খেলার জন্য আমন্ত্রণ জানাতে থাকেন। প্রথম বলে ডট দিয়ে দ্বিতীয় বলে সিঙ্গেলের সুযোগ দিয়ে দেন, আর এতে স্ট্রাইক পান ফ্যাফ ডুপ্লেসিস। আর তখনই যেন সাকিব পেয়ে বসেন। ফুল পিচ ডেলিভারিতে ফ্যাফ ডুপ্লেসিসকে আমন্ত্রণ জানান সাকিব, আর সেই আমন্ত্রণ যে সাকিবের বিশেষ টোপ ছিল তা বুঝতেই পারেননি প্রোটিয়া ব্যাটার। আর সেই টোপ গিলে সাকিবের বলে আউট হয়ে মাঠ ছাড়েন ডুপ্লেসিস। দ্বিতীয় উইকেটের দেখা পান ষষ্ঠ ওভারে। আন্দ্রেস গৌসকে সিঙ্গেল খেলিয়ে স্ট্রাইক রোটেট করার সুযোগ করে দেন সাকিব। এক পর্যায়ে হাফ ভলি বল পেয়ে এগিয়ে এসে মারতে যান মুস্তাফা শুরুর বলে, কিন্তু সাকিবের ভেলকি বুঝতে না পেরে স্টাম্পিং এর ফাঁদে তিনিও পড়ে যান, কিন্তু লাকিলি বেঁচেও যান। কিন্তু আন্দ্রেস গৌস আর বাঁচতে পারেননি। শেষ বলে শর্ট লেন্থে বল করে সামনে এসে খেলতে বাধ্য করেন সাকিব, আর এতেই স্ট্যাম্পিং এর ফাঁদে পড়েন এই ব্যাটার। শেষমেশ 2 ওভারে 2 উইকেট নেন সাকিব, আর এতেই সাকিব সাকিব ডাক পড়ে যায় আবুধাবিতে।